মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ আরব আমিরাত। দুবাই শহরের শান শওকত দেখে চোখ ধাঁধিয়ে যাবে যে কারো। বিলাসবহুল জীবনযাপন, চাকচিক্য, আভিজাত্যের কারণে বিশ্বের বড় বড় ধনীদের কাঙ্ক্ষিত গন্তব্য UAE। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো সংযুক্ত আরব আমিরাতও জ্বালানি তেলের অন্যতম ভাণ্ডার। হিসেব বলছে, গেল বছর জ্বালানি তেলের মূল্যবৃদ্ধির ফলে প্রায় ১০,০০০ কোটি মার্কিন ডলার আয় করেছে দেশটি। বর্তমানে জ্বালানি তেলের উপর নির্ভরশীল না থেকে অর্থনীতির বহুমুখীকরণে জোর দিয়েছে UAE। ধনী ব্যক্তি বা পরিবারের বিলাসবহুল জীবনযাপন, চাকচিক্য, আধিপত্যের ক্ষেত্রেও প্রথমেই নাম আসবে আরব আমিরাতের। অঢেল সম্পদ, রাজকীয়তা আর আভিজাত্যের দিক দিয়ে শীর্ষে সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. বিশ্বের শীর্ষ ধনী এই পরিবারে নাহিয়ানের রয়েছে ১৮ জন ভাই ও ১১ জন বোন। নাহিয়ানের ৯ সন্তানের ঘরে রয়েছেন ১৮ জন নাতি নাতনি। সব মিলিয়ে তার পরিবারের সংখ্যা প্রায় ৫৬ জন। আবুধাবির কাসর আল ওয়াতান প্রেসিডেন্ট প্রাসাদে বসবাস এই রাজপরিবারের। প্রায় ৯৪ একর জুড়ে বিস্তৃত বৃহৎ গম্বুজ বিশিষ্ট প্রাসাদটির বাজার মূল্য প্রায় ৫,৩৯০ কোটি টাকা। রাজকীয় প্রাসাদটি যুক্তরাষ্ট্রের ৩টি পেন্টাগন ভবনের সমান। নান্দনিক নির্মাণশৈলীর পাশাপাশি প্রাসাদে রয়েছে প্রায় ৩,৩৫,০০০ ক্রিস্টাল ঝাড়বাতি ও প্রত্নতত্ত্ব। সম্প্রতি জেরুজালেম পোস্টের এক প্রতিবেদন বলছে, আল নাহিয়ান পরিবারের সম্মিলিত সম্পদের পরিমাণ মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস ও অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোসের মোট সম্পদের চেয়েও বেশি। আল নাহিয়ান পরিবারের রয়েছে ৮টি বিমান। এর মধ্যে রয়েছে একটি এয়ারবাস A320-200, ৩টি বোয়িং 7879। এছাড়া শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের নিজের সংগ্রহে রয়েছে বোয়িং 747, যেটির বাজার মূল্য প্রায় $৪৭৮ মিলিয়ন। এর বাইরে বিশ্বের যতগুলো বৃহৎ প্রমোদতরী রয়েছে তার ৩টি এই পরিবারের দখলে। আরব আমিরাতের সীমানা ছাড়িয়ে নাহিয়ান রাজপরিবারের সম্পদ রয়েছে প্যারিস এবং লন্ডনেও। পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশেই আছে রিয়েল এস্টেট ব্যবসা। ২০০৮ সালে যুক্তরাজ্যের ফুটবল দল ম্যানচেস্টার সিটিকে ২,৮০৩ কোটিতে কিনে নেন আবুধাবি ইউনাইটেড গ্রুপ। রাজপরিবারের এই কোম্পানিটি সিটি ফুটবল গ্রুপের ৮১% মালিক। এছাড়া Manchester City, Mumbai City, Melbourne City ও নিউ ইয়র্ক সিটি ফুটবল ক্লাবও পরিচালনা করছে নাহিয়ান রাজপরিবার। এছাড়া বিশ্বের তেলের মজুতের প্রায় ৬% মালিকও তারা। প্রেসিডেন্ট আল নাহিয়ানের ছোট ভাই শেখ হামাদ বিন হামদান আল নাহিয়ানের কাছে আছে ৭০০টিরও বেশি বিলাসবহুল গাড়ি, যার মধ্যে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় এসইউভি সহ ৫টি বুগাতি ভেরন, একটি ল্যাম্বরগিনি রেভেন্টন, একটি মার্সিডিজ বেঞ্জ, ফেরারি 599XX ও একটি ম্যাকলারেন MC12। হিসেব বলছে, গেল ৫ বছরে নাহিয়ান পরিবারের বিভিন্ন কোম্পানির মূল্য বেড়েছে প্রায় ২৮,০০০%। বর্তমানে $২৩৫ বিলিয়ন মূল্যের কোম্পানিটির বিনিয়োগ রয়েছে কৃষি, জ্বালানি, বিনোদন ও সামুদ্রিক ব্যবসায়। এসব প্রতিষ্ঠানে কর্মসংস্থান হয়েছে লাখো মানুষের।
১৯৭১ সালে শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানকে প্রেসিডেন্ট করে সংযুক্ত আরব আমিরাত গঠিত হয়। ২০০৪ সালে শেখ খলিফা বিন জায়েদ আল নাহিয়ান সংযুক্ত আরব আমিরাতের নতুন প্রধান হিসেবে তার বাবার স্থলাভিষিক্ত হন। আর শেখ মোহাম্মদ বিন জায়েদ ২০২২ সালে আরব আমিরাতের তৃতীয় প্রেসিডেন্টের দায়িত্ব নেন। উজ্জ্বল হাফিজ, এখন বিশ্ব।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।